যে রেকর্ড তারা তৈরি করেছেন আজ দশ বছর ধরে, যার ফসল হচ্ছে সন্দেশখালীর শাহজাহান, সেইটা সেই অপরাধের জন্যে তারা এখন তদন্তকারী সংস্থার হাতে বন্দী। আপনারা জানেন যে আপনাদের ঘরের যে যোগ্য ছেলেটি চাকরির পরীক্ষায় স্কুল শিক্ষকের বা অশিক্ষক কর্মীর চাকরির পরীক্ষায় পাশ করেছিল, কিন্তু যাকে চাকরিটা দেয়া হয়নি, যার চাকরিটা চুরি করে একজন অযোগ্য প্রার্থীকে সেই চাকরিটা বিক্রি করে দেয়া হয়েছিল, সেই যাকে বিক্রি করে দেয়া হয়েছিল সেই অযোগ্য প্রার্থী, তার চাকরি, তাকে চাকরি থেকে আমি যখন
হ্যালো, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা
আমাদের মধ্যে শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী স্বাগতম।
শুভেন্দু অধিকারী এসে হাজির হয়েছেন,
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
আমরা তার মঞ্চে আসার জন্য অপেক্ষা করছি।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
তিনি সভাস্থলে
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
সভাস্থলে তিনি ঢুকে পড়েছেন।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আপনার আমার লড়াকু নেতা স্বাগতম।
পশ্চিম বাংলার জনপ্রিয় নেতা শুভেন্দু দা স্বাগতম। পশ্চিম বাংলার লড়াকু নেতা শুভেন্দু দা স্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দা স্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দা স্বাগতম। পশ্চিম বাংলার লড়াইয়ের মুখ শুভেন্দু দা স্বাগতম। পশ্চিমবঙ্গের লড়াইয়ের মুখ শুভেন্দু দা স্বাগতম। পশ্চিম বাংলার লড়াইয়ের মুখ শুভেন্দু দা স্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দা স্বাগতম। পশ্চিমবঙ্গের জনপ্রিয় নেতা শুভেন্দু দা স্বাগতম। পশ্চিম বাংলার জনপ্রিয় নেতা শুভেন্দু দা স্বাগতম। পশ্চিম বাংলার লড়াকু নেতা শুভেন্দু দা স্বাগতম।
পশ্চিম বাংলার জনপ্রিয় মুখ শুভেন্দু দা স্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দা স্বাগতম। বীর বিপ্লবী মাটি মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দা স্বাগতম।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের ভারত মাতা দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
আমাদের প্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু বাবু উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই আমাদের মধ্যে। আমাদের প্রিয় প্রার্থী দাদাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আবার আমরা অনুরোধ করব।
এইখানে শুভেন্দু বাবু সম্বন্ধে দু কথা বলার আগ্রহ আমাকে প্রকাশ করতেই হচ্ছে, কারণ এই শুভেন্দু বাবু তিনি আজ আর মেদিনীপুরের সন্তান নন, তিনি আজ সারা পশ্চিমবঙ্গের একজন অবিসংবাদিত নেতা। এই শুভেন্দু বাবু উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এই পশ্চিম বাংলার চতুর্দিকে ছুটে বেরিয়ে প্রায় একার হাতে এই চোর ছ্যাচোর দুর্বৃত্ত তোলাবাজদের দল, যে দলের নাম তিনি দিয়েছেন তোলামূল কংগ্রেস, যারা ক্রমাগত তোলা তুলতে থাকে, এই তোলামূল কংগ্রেসের।